বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে যখন জুন মাস আসে বা জুলাই মাস আসে, তখন কিন্তু আমাদের স্কুলগুলোতে কিন্তু আম কাঁঠালের একটা বন্ধ দেওয়া হয়। আমরা কিন্তু অপেক্ষা করতাম যে কখন আম কাঁঠালের বন্ধ হবে আর কখন কিন্তু বাড়িতে যাব বা নানা বাড়িতে যাব। আর এখানে একটা বিষয় আছে, যখন বর্ষাকাল আসে তখন কিন্তু আমরা ছুটে যেতাম আমাদের বাড়িতে। সেখানে কিন্তু আমরা যারা সাঁতার শিখি নাই, তখন কিন্তু আমাদেরকে সাঁতার শেখার হাতে খড়িটাই হতো কিন্তু আমাদের গ্রামের বাড়িতে। এবং আম কাঁঠালের আম কাঁঠালের যে বন্ধ সেই বন্ধটা কিন্তু অনেকদিন থাকতো এবং আমরা অনেকে গ্রামে গিয়ে সেই আম কাঁঠালটা আম কাঁঠাল গ্রামের যে গাছ লাগানো গাছের যে আম কাঁঠালটা খেতাম এবং সেটা কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল। বর্তমান সময়ে আম কাঁঠালের বন্ধটা আছে, গ্রীষ্মকালীন বন্ধ আছে, এখনো কলেজ বিশ্ববিদ্যালয়ে গ্রীষ্মকালীন বন্ধ দেওয়া হয়। কিন্তু আগের যে বাড়িতে যেভাবে যেভাবে মনে করেন কি আপনার যে যারা শিক্ষার্থী তারা ছুটে যেত, কিন্তু এবার কিন্তু এখন আর কিন্তু সেরকম ছুটে যায় না, সেরকম কিন্তু আবহাওয়াটা কিন্তু পাওয়া যায় না। দিন দিন আমাদেরকে যে ঐতিহ্য, আবহাওয়ার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য কিন্তু বিলুপ্তির পথে। কাজে আজকে এখানে এসে মনে পড়লো সেই আর আম কাঁঠালের যে বন্ধের সেই স্মৃতিটুকু, সেই স্মৃতিটুকু রোমন্থন করলাম। ধন্যবাদ সবাইকে।